আজকে আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশবিশেষ হিসেবে আমরা ফিলিস্তিনের উপর বর্বর হামলা করেছে ইসরায়েলের, এর বিরুদ্ধে আমরা বিক্ষোভ সমাবেশ করাই। ক্যাম্পাসে কিছু গুপ্ত সংগঠন ছাত্রলীগের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের উস্কানিতে আমাদের উপর হামলা করেছে। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আমরা সুষ্ঠু বিচার চাই।
ফিলিস্তিনের উপর সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
যে হামলা করেছে তার প্রতিবাদে চকরিয়া সরকারি কলেজ ছাত্রদলের পক্ষ থেকে একটা বিক্ষোভ মিছিল সমাবেশ করতেছি। সমাবেশ করার সময় আমাদের শান্তিপূর্ণ সমাবেশে, আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে কিছু গুপ্ত সংগঠনের পোলাপাইন এবং কিছু নিষিদ্ধ সংগঠনের পোলাপাইন, এক কথায় ধরতে গেলে শিবির আর ছাত্রলীগ মিলে একই সাথে তাল মিলিয়ে যৌথভাবে আমাদের শান্তিপূর্ণ সমাবেশে ছাত্রদলের উপর হামলা চালিয়েছে। এটার আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। হামলা আমাদের ছাত্র শিবিরের হামলায় আমাদের ছাত্রদল গুটি কয়েক ছাত্রদল নেতা আহত হয়েছে, তাদেরকে ট্রিটমেন্টের জন্য আমরা হাসপাতালে পাঠিয়েছি।
ওখানে যারা কথা বলতেছে ওনারা তো আমাদের কলেজের না, আমাদের কলেজের না, আমরা চিনি তো ভাইয়া, ভাইয়া আমরা চিনি তো। ওখানে যিনি কথা বলছে উনি আমাদের কলেজের না, ওখানে যে স্টুডেন্ট কথা বলছে উনি আমাদের কলেজের না। আমাদের কলেজ এক সাইডে দিয়ে গিয়ে কথা বললে হবে। দালাল!